আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওহিউদ্দিন সুমন, নবজাতক শিশু ও কিশোর বিশেষজ্ঞ। প্রায় সময় আমরা দেখি নবজাতক ও ছোট শিশুদের বাচ্চার এক চোখ বা দুই চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে এবং চোখের কোনায় কেতুর জমে। মা বাবারা এটা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন এবং ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক ড্রপ দিনের পর দিন দিতে থাকেন, কিন্তু চোখ দিয়ে পানি পড়া কমে না। ছাতামাতা ফেসবুক পেজে আজকে আমরা আলোচনা করব কেন নবজাতক ও ছোট শিশুদের চোখ দিয়ে পানি পড়ে এবং এর সমাধান কি। আমাদের চোখ এবং নাকের মাঝখানে একটি কানেকশন থাকে, এটি হলো নেত্রনালী, যেটাকে মেডিকেলের ভাষায় আমরা ন্যাসোলেক্রিমাল ডাক্ট বলি। এই নেত্রনালীর মাধ্যমে চোখের পানি নাকে চলে যায়, তাই আমাদের চোখ দিয়ে পানি আর উপচে বাহিরে পড়ে না। নবজাতক ও ছোট শিশুদের বাচ্চার এক চোখ বা দুই চোখের নেত্রনালী অনেক সময় ব্লক থাকে, যে কারণে চোখের পানি আর সহজে নাকে যেতে পারে না, তাই চোখ দিয়ে উপচে চোখের পানি বাইরে পড়তে থাকে এবং চোখের কোনায় যে পানি জমে থাকে সেখানে ইনফেকশন হয় এবং বাচ্চার কেতুর হয়। একটা সিম্পল ম্যাসাজ করার মাধ্যমে আমরা এর সমাধান করতে পারি। আসুন আমরা ম্যাসাজটা একটু জেনে নিই। প্রথমে আমরা আমাদের হাত ওয়াশ করব, তারপর আমরা আমাদের চোখ আর নাকের মাঝখানে উপরের দিকে আমাদের আঙ্গুলটা রেখে এভাবে ঘুরিয়ে প্রেসার দিব, তারপর উপর থেকে নিচে সোজা ম্যাসেজ করব। একদম সিম্পল। প্রথমে আমরা এভাবে আঙ্গুল রাখবো, তারপর ঘোরাবো, তারপর উপর থেকে নিচে টান দিব। এই ম্যাসাজটা আমরা সকালে দশ বার, দুপুরে দশ বার, সন্ধ্যায় দশ বার, রাত্রে দশ বার, দিনে চল্লিশ বার করব। শুধুমাত্র যেদিক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে সেদিকেই করব, যেদিকে ভালো, যেদিকে চোখ দিয়ে পানি পড়ে না সেদিকে করব না। এবং আমরা ধৈর্য ধরে বাচ্চার বয়স এক বছর হওয়া পর্যন্ত এই ম্যাসেজটা রেগুলারলি করব। আমরা যদি এই ম্যাসেজটা ধৈর্য ধরে এক বছর বয়স পর্যন্ত করি, তাহলে আমাদের বাচ্চার চোখের নেত্রনালী খুলে যাবে এবং চোখ দিয়ে পানি পড়া কমে যাবে। কিন্তু আমরা যদি সময় মতো এই ম্যাসেজটা না করি, তাহলে আঠারো মাস বা দুই বছর বয়সের পর শিশুর এই নেত্রনালী খোলার জন্য চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে প্রোবিং নামের অপারেশন করতে হবে। আমরা স্বাভাবিকভাবেই চাইবো না যে একটা সিম্পল ম্যাসাজ না করার কারণে আমাদের শিশুকে পরবর্তীতে অপারেশন করানো হোক। আরও একটি বিষয়, সেটা হলো এই চোখ দিয়ে যে পানি পড়া, চোখের নেত্রনালী ব্লক হওয়া, এগুলো চোখের বাহিরের সমস্যা, চোখের ভিতরের সমস্যা না। তাই এই প্রবলেমের জন্য বাচ্চার দৃষ্টিশক্তির কোনো সমস্যা হবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।